ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো যুব এশিয়া কাপ চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের যুবাদের, বাংলাদেশের যুবা টাইগারদের স্যালুট। আজকের রাজনীতিতে আমাদের সঙ্গে আছেন মেঘমল্লার বসু, ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সভাপতি, আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য আনিকা তাসিনা। আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দফতর সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম এবং আমাদের সঙ্গে যুক্ত থাকবেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমার আমান। মেঘমল্লার বসু, সোমবার সংক্ষিপ্ত সফরে ঢাকা আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। আজ প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে বলা হয়েছে বিক্রম মিশ্রির সাথে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ হতে পারে। কি মনে হয়, ঢাকা দিল্লির যে দূরত্ব সেটা কমবে?
এটা তো আসলে কমা আমাদের দুই দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ওই যে যেটা বলে যে আপনি কখনো আপনার প্রতিবেশী বদলাতে পারেন না। কাজে বাংলাদেশের সাথে ভারতের যেই বিভিন্ন রকম অন্যায্য চুক্তি বা ভারতের বিভিন্ন রকম দাদাগিরি, ভারতের বিভিন্ন রকম প্রভাব বিস্তারের চেষ্টা, এগুলোতে আমরা ক্ষুব্ধ এবং আমরা আর তাদের কাছে কোনো রকম সাবসার্ভিয়েন্স চাই না। এটা আমার মনে হয় বাংলাদেশের দিক থেকে খুব স্পষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও আসলে যেহেতু আমাদের অনেক রকম সম্পর্কের বিষয় রয়েছে, যেমন আমাদের দেশ থেকে লোকজন চিকিৎসা নিতে ভারতে যায়, এটা আসলে মিউচুয়ালি বেনিফিশিয়াল। আমাদের ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে আমাদের দেশের চিকিৎসা যেই ক্ষেত্রে চিকিৎসা নিতে পারছি না, সেক্ষেত্রে আমাদের পেশেন্টরা ভারতে চিকিৎসা নিতে যাচ্ছেন। আমাদের দেশের মানুষজন ভারতে প্রচুর পরিমাণে যান ঘুরতে, অন্যান্য কাজে। বাংলাদেশের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়ের হয়তো অনেক বেশি, কিন্তু ইভেন মুসলিম সম্প্রদায়েরও অনেকগুলি যেগুলি পবিত্র স্থান, বিভিন্ন মন্দির, বিভিন্ন মাজার, বিভিন্ন মসজিদ, সেগুলো ভারতে। কাজে তাদের সঙ্গে আমাদের এক ধরনের কানেকশন তো থাকতেই হবে।
আত্মীয় স্বজনও আছে,
প্রচুর মানুষের আত্মীয় স্বজন আছে, এক্স্যাক্টলি। সো সেই জায়গা থেকে কেন্দ্র করে আসলে বাংলাদেশ ভারতের যেই সম্পর্কের টানাপোড়েন সেটা কিছুটা হলেও স্তিমিত হওয়া দরকার এবং একটা স্বাভাবিকতা ফেরা দরকার। সেই দিক থেকে এই যে ভারত সরকারের একজন মানে প্রতিনিধি আসছেন বাংলাদেশে এবং বাংলাদেশ রাষ্ট্র সেই জিনিসটিকে সিরিয়াসলি নিচ্ছে, আমার মনে হয় এটা একটা ইতিবাচক পদক্ষেপ।
জি। আনিকা তাহসিনা, খানিকটা একই রকম প্রশ্ন আপনার জন্য যে আগামীকাল যেহেতু আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, কোনো আশার আলো দেখতে পাচ্ছেন কিনা, কি হবে?
আশা করছি ভারতের পক্ষ থেকে আমাদের প্রতি এত বছরের যে নতজানু নীতি অফার করা হয়েছিল সেটির একটি পরিবর্তন দেখতে পারবো। কারণ বাংলাদেশ আসলে নামেই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে এতদিন পরিচিত ছিল, কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশ সত্যিকার অর্থে স্বাধীনতা পেয়েছে। আমার মনে হয় বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনতার পদক্ষেপে ভারত ইতিমধ্যে এই জিনিসটি বুঝতে পেরেছে যে আগের নীতিগুলো এখন আর চলবে না বাংলাদেশের সাথে, এবং বাংলাদেশকে নতুনভাবে ট্রিট করতে হলে সম্মানজনক অবস্থাতেই বাংলাদেশকে তাদের ট্রিট করতে হবে। সো এই জায়গায় আশার আলো দেখছি সেটি বলবো না, তবে আশা করছি যে এই অবস্থার পরিবর্তন ঘটুক, সেটি আমাদের দুই দেশের জন্যই মঙ্গলজনক।
জি নিশ্চয়ই। ভারতের পাশাপাশি চীন, রাশিয়া থেকে যে গুজব ছড়ানো হচ্ছে সেটা বলেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম।
তিনি বলেছেন যে বাংলাদেশ আফগানি রাষ্ট্র হয়ে যাচ্ছে বলে অনেকেই প্রোপাগান্ডা চালাচ্ছে, শুধু ভারত নয়, চীন ও রাশিয়া থেকেও গুজব ছড়ানো হচ্ছে। তাদেরকে স্বচক্ষে বাস্তবতা দেখে যাওয়ার জন্য বাংলাদেশে আমন্ত্রণ জানাই, তাদের উচিত এদেশের মানুষের সঙ্গে কথা বলে বিভ্রান্তি দূর করা। কিন্তু কেউ তো মনে হচ্ছে না স্বচক্ষে দেখতে খুব বেশি আগ্রহী, মানে ডিসইনফরমেশনই ছড়াচ্ছে নানান ভাবে। তো এমন পরিস্থিতিতে আসলে আমরা কি করতে পারি?
জি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এখানে বেসিক্যালি যে বিষয়টা ভারতের মাধ্যমে প্রবলেমটা যেটা বেশি ছড়াচ্ছে আমার কাছে, এখানে হচ্ছে মিডিয়া প্রপাগান্ডাটা হচ্ছে খুব এখানে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। বিশেষ করে ভারতের স্পেসিফিক কিছু মিডিয়া এবং তাদের হাউসগুলো থেকে যে ধরনের ইনফরমেশনগুলো স্প্রেড আউট করা হচ্ছে তার একটা ইম্প্যাক্ট সব জায়গা পড়ছে। আবার আওয়ামী ফ্যাসিস্ট যারা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা এখনো আছে, এবং যেহেতু দীর্ঘ সময় ধরে তারা স্টেক হোল্ডার ছিল ক্ষমতার, সুতরাং তারা তাদের মতো করে ইন্টারন্যাশনালি অনেক লবিস্ট গ্রুপও তাদের রয়েছে। সুতরাং আমি মনে করছি যে এই বিষয়গুলোকে তারা একটা কম্প্যাক্ট একটা জায়গায় নিয়ে এসে, এবং Sheikh Hasina এখানে খুবই অ্যাক্টিভলি তিনি এখন রোল প্লে করছেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় তিনি যোগাযোগ করছেন, আওয়ামী লীগের নেতাদের নির্দেশনা দিচ্ছেন, এখানে শোনা যাচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে তারা ইনভেস্ট করছে। সুতরাং জাতিসংঘেও তো নিয়মিত তারা প্রশ্নগুলো করছে বাংলাদেশ নাকি আনরেস্ট সিচুয়েশন, সংখ্যালঘু নামে যে টার্মটা ব্যবহার করা হয় এই টার্ম ব্যবহার করে তারা আমাদের এখানে বৈষম্যের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, নানা অপপ্রচার চালানো হচ্ছে। তো আমার কাছে যেটা মনে হয় যে এই সিচুয়েশন থেকে উত্তরণের জন্য একমাত্র পথ হতে পারে গভর্নমেন্টকে এখানে রোল প্লে করতে হবে এবং কূটনৈতিক যে সম্পর্ক, যে দেশগুলোর সাথে আমাদের বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক রয়েছে তাদের সাথে বারবার বসা এবং বোঝানোর চেষ্টা করা। আর এখানে সবচেয়ে বড় রোল প্লে করতে পারে আমাদের মিডিয়াগুলো। কিছু ভারতীয় মিডিয়া আছে যারা সারাটা দিন বাংলাদেশের এই প্রেক্ষাপটকে ভুলভাবে উপস্থাপন করার জন্য চেষ্টা করছে। সেই আঙ্গিকে বাংলাদেশের পক্ষ থেকে মিডিয়া হাউসগুলো যেভাবে রোল প্লে করা উচিত, আমার পার্সোনালি মতামত সেটা আমরা পাচ্ছি না, এটাকে আরো বাড়াতে হবে আমার কাছে মনে হয়।
জি মেঘমল্লার, যেমনটা বললেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব যে ভারত কেবল নয়, চীন আর রাশিয়া থেকেও গুজব ছড়ানো হচ্ছে। চীন, রাশিয়া, ভারত তিনটি কত বড় দেশ যদি চিন্তা করি, আর বাংলাদেশ সেই তুলনায় মানুষের দিক থেকে হয়তো বাংলাদেশ অনেক বড় দেশ। যেমনটা নুরুল ইসলাম সাদ্দাম বললেন যে অনেক টাকা ছড়ানো হচ্ছে, যারা চলে গেছেন তারা হয়তো অনেক টাকা ইনভেস্ট করছেন এখানে কোনো ধরনের অস্থিরতা তৈরি করবার জন্য। এত এত গুজব যদি ছড়ানো হয় বা কোনো প্রোপাগান্ডা যদি আসলে বাংলাদেশের বিরুদ্ধে কেউ করেই থাকে, বাংলাদেশের দিক থেকে যে কাজগুলো করা দরকার ছিল আমরা কি ঠিকঠাক মতন করেছি? মানে কোনো দেশের পতাকা পায়ে মারানো বা আরো যেসব যেসব করলাম সেগুলোতে আমাদের দিক থেকে নিজেদের সমালোচনা, আত্মসমালোচনারও তো জায়গা আছে। আমরা কি ঠিকঠাক আমাদের দিক থেকে ঠিকঠাক আমাদের ভূমিকা ছিল?
আপনাকে প্রশ্নটা করার জন্য খুব ধন্যবাদ। তার কারণ হচ্ছে আমরা যখন সাধারণত এইসব ক্ষেত্রে কথা বলি, আমাদের এক্সপেকটেশনটা এরকম হয় যে ভারতের মিডিয়া যেহেতু প্রচুর অ্যাক্টিভিস্টিক জার্নালিজম করছে, একটা একটা স্টেটের গোলকে মাথায় নিয়ে জার্নালিজম করছে। কাজে যেন বা আমাদের মিডিয়ারও তার একটা মানে কি বলবো মিরর হওয়া উচিত, কিন্তু সেটা তো আসলে ভালো হবে না সেটা করলে, কারণ তাতে আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রেডিবিলিটি সেটা আরো কমে। ধরেন ভারতের পতাকা মারানো, ভারতের বিষয়ে আপনার অনেক রাগ থাকতে পারে, ভারত বিষয়ে আপনার অনেক ক্রোধ থাকতে পারে, আপনি ভারতীয় এমবেসি ঘেরাও করা বা অনেক কিছু করা যেতে পারে, কিন্তু সিম্পলি একটা বিশ্ববিদ্যালয় একটা ভারতের পতাকা মারানো, এটা আসলে মানুষকে মানে উস্কানো ছাড়া আর কি রোল প্লে করছে? এখানে কনস্ট্রাকটিভ কি, এখানে গঠনমূলক কি হচ্ছে? এবং একই কথা যদি আমি আসলে মিডিয়ার ক্ষেত্রে বলি, একটা তো আছে যে একটা বড় ডিসঅ্যাডভান্টেজ আছে, কারণ এখানে একটা পুঁজির বিষয় আছে। ভারতীয় মিডিয়া যেই পরিমাণ পুঁজি বিনিয়োগ করা সেখানে, সেটার সাথে তো বাংলাদেশের কম্প্যারিজন করে লাভ নেই। বা ভারতের মিডিয়া বাংলাদেশে ঢোকে, বাংলাদেশের মিডিয়া ভারতে ঢোকে না। সো আমার আপনার এই শোটা তো কলকাতায় যাচ্ছে না, এই শোটা দিল্লিতে যাচ্ছে না।
ভাষা একটা বড় ব্যাপার, ওরা ইংরেজিতে সব অধিকাংশ জি
ভাষা একটা বড় ব্যাপার। বা বা যদি পশ্চিমবঙ্গ আপনি ধরি, যদি আমি পুরো ভারত বাদ দিয়ে জাস্ট কম্প্যারিজনটা পশ্চিমবঙ্গ বাংলাদেশ করি, তাহলে পশ্চিমবঙ্গের যে পরিমাণ চ্যানেল বাংলাদেশে ভিজিবল, বাংলাদেশের চ্যানেলগুলো তো পশ্চিমবঙ্গে দেখা যায় না। ফলে আমরা এখানে কি আলোচনা করছি সেটা তো কলকাতায় যাচ্ছে না, সেই আলোচনা কলকাতা পর্যন্ত পৌঁছচ্ছে না। তো সেটা আসলে যতখানি মিডিয়ার রোল, তার থেকে বেশি যারা নীতি নির্ধারক তাদের রোলের একটা জায়গা। আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমার মনে হয় পয়েন্ট আউট করা খুবই জরুরি, সেটা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বিষয়ে যে আলোচনাগুলো হচ্ছে, এই আলোচনাগুলোতে এক অর্থে বাংলাদেশের মিডিয়ার যে রোল সেটা অন্য জায়গায় ইনঅ্যাডিকুয়েট। দেখেন, আপনি যেখানে ও গণহত্যার কথা বলছে সেখানে আপনি অবশ্যই প্রতিবাদ করবেন যে এইসব ফালতু কথা বলার অর্থ কি, কিন্তু সুনামগঞ্জের ঘটনাটা মেইন স্ট্রিম মিডিয়ায় আসতে সময় লেগেছে কতক্ষণ? Almost close to twenty hours. তারপরে সব মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে এক এক করে আসা শুরু করছে। এখন এই যে অবস্থাটা, এই মিস ইনফরমেশন তো আসলে মানুষের মনে যে ভয়, ভীতি, আশঙ্কা এগুলো আরো বাড়ায়। তখন আমরা ভারতের যে প্রোপাগ্যান্ডা, সেই প্রোপাগ্যান্ডার আরো বেশি শিকার হই। কাজে আমার মনে হয় বাংলাদেশে যা ঘটছে তাই নিয়ে আমাদের প্রচন্ড ক্রিটিক্যাল থাকা উচিত। গভর্নমেন্টকে যেখানে ক্রিটিক করার মতো পরিস্থিতি সেখানে ক্রিটিক করা উচিত, কিন্তু একই সাথে যখন ইন্ডিয়া ইন্টারভেন করছে তখন না বলা উচিত। যদি একটু সামারাইজ করি, যে সংখ্যালঘু নির্যাতনের কোনো ঘটনাকে সেফ বিচ্ছিন্ন ঘটনা বলে উড়ায় দেওয়া যাবে না, সেটার যাতে বিচার হয় সেই ক্ষেত্রে লড়াই করতে হবে। তবে একই সঙ্গে যখন ভারত ইন্টারভিন করবে তখন তার বিরোধিতা করতে।
বিরোধিতা করতে হবে। জি, আমানুল্লাহ আমান, ঢাকায় ভারতীয় হাই কমিশনে স্মারকলিপি দিয়েছে জাতীয়তাবাদী যুব জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দল। আগামীকাল ভারতের পররাষ্ট্র সচিব আসছেন বাংলাদেশে, তো আপনার কি মনে হয় ঢাকা দিল্লির দূরত্ব কমবে? আপনারা এই যে স্মারকলিপি দিলেন আপনারা তিনটি সংগঠন মিলে, এতে করে আসলে কি বার্তা আসলে আপনারা দিতে চাইলেন? যে বার্তাই দিতে চান, ব্যাপক জ্যাম কিন্তু আজকে রাস্তায় ছিল, ঢাকার মানুষের কষ্ট হয়েছে, দিল্লির মানুষের আর যাই হোক বা না হোক।
ধন্যবাদ আপনাকে। ঢাকার মানুষের কষ্ট হয়েছে, এটা ঢাকা তো একটি জনবহুল শহর, আপনি জানেন, এখানে যে কোনো একটি রাজনৈতিক কর্মসূচি হলে সেখানে একটু মানুষের সাময়িক অসুবিধার সৃষ্টি হয়। সেটা আপনি যেভাবে বলতে চাচ্ছেন যে ঢাকার মানুষের কষ্ট হয়েছে, আপনি বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি বিএনপির দায়িত্ববোধের জায়গা রয়েছে এবং বিএনপি সেই জায়গা থেকে আজকে বাংলাদেশ বিরোধী যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রকে আমরা ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশের মানুষ যারা দলমত নির্বিশেষে সেটা মোকাবেলার জন্য আমাদের নেতা তারেক রহমান উনিও বলেছেন এবং আমাদের দল থেকে সেই চেষ্টা চলছে। কিন্তু আপনি যেরকমের প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে ওপার থেকে, সেই প্রপাগান্ডার জবাব দেয়া তো আমাদের রাষ্ট্রীয়ভাবেই দরকার। পাশাপাশি আমাদের যে আমরা একটু আগে একজন আলোচক বলতেছিলেন যে আমি অংশগ্রহণ করতে পারিনি একটু জ্যামের কারণে, সেটা একজন আলোচক বলতেছিলেন যে মিডিয়ার ভূমিকা আমরা দেখেছি যে বিগত ফ্যাসিজমের সময় যে কিভাবে ন্যারেটিভ তৈরি করা হতো ফ্যাসিজমের পক্ষে, সে আজকে একটা রাষ্ট্রের বিরুদ্ধে, বাংলাদেশ নামক রাষ্ট্রের বিরুদ্ধে যে অপপ্রচার এবং গভীর ষড়যন্ত্র চলছে, সেখানে আমাদের মিডিয়াগুলির সেটা সেটার এগেনস্টে কথা বলার প্রচন্ড উদাসীনতা রয়েছে। আমরা জানি না, আমি ব্যক্তিগতভাবে এটা আমি খুবই মর্মাহত এবং এটা জাতি হিসাবে আমাদের যে মিডিয়াগুলির কাছ থেকে যে প্রত্যাশা, সেখানে সেই প্রত্যাশা পূরণে আমরা ব্যর্থ হচ্ছি বলে মনে হচ্ছে। পাশাপাশি এখানে রাষ্ট্রের যে বিষয়টা, যে ভারত থেকে যে আপনার প্রত্যেকটা চ্যানেলে যেরকম ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, সেখানে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার এটার ব্যাখ্যা দেয়া বা জবাব চাওয়ার যে বিষয়টা, যে বাংলাদেশে যে আসলেই কিছু এরকম কিছু হচ্ছে না, শুধুমাত্র শতভাগ মিথ্যা বা প্রপাগান্ডা, সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা আমাদের রাষ্ট্রীয়ভাবে যেটা বিশ্বকে জানান দেওয়া দরকার, সেখানেও এক ধরনের নীরবতা আছে বলে আমার কাছে মনে হচ্ছে।
জি
সুতরাং এই ধরনের বিষয়ে আমাদের জাতিগতভাবে, যেহেতু এটা জাতির উপরই একটি হুমকি স্বরূপ, জাতিগতভাবে আমাদের সকল সেক্টরে আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। সেখানে বিএনপি কর্মসূচি দিয়েছে বলে জনভোগান্তি তৈরি হয়েছে, এই ধরনের একটি কথা আপনি নিয়ে আসছেন যে এটা আমি আমি আপনার এইটা আশাহত হলাম।
না, প্রশ্ন কিন্তু এটা ছিল না আমানুল্লাহ আমান, প্রশ্ন একদমই ছিল না। জ্যামে আপনিও পড়েছেন, জ্যামে পড়েছে মানুষ, সংবাদকর্মী হিসেবে আমাকে সেটা বলতে হবে।
না না, ঢাকা শহর আপনি, আমি আপনাকে অ্যাড করতে চাচ্ছি, শুনেন, আমি
আমার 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 না না আমি একটু শেষ করি, আমি প্রশ্নটা শেষ করি, আপনার উত্তর তো আমি শুনেছি। আমার মেইন প্রশ্ন ছিল ঢাকা দিল্লির দূরত্ব কমবে বলে মনে করেন কিনা, আগামীকাল আহ পররাষ্ট্র সচিব আসছেন, সেটা ছিল কিন্তু আমার মূল প্রশ্ন।
না, ঢাকা দিল্লির দূরত্ব কতটুকু কমবে সেটা যে আমাদের আন্তরিকতার বিষয় সেটা না, দিল্লির থেকে কতটুকু আন্তরিক সেটারও বিষয় রয়েছে। দিল্লি যদি আমাদেরকে মনে করে যে ওনারা মহাপ্রভাবশালী এবং বাংলাদেশে যে ধরনের যে কোনো কিছু চাপিয়ে দিবে এবং যে কোনো অপপ্রচার আমরা সহ্য করব, অথবা আমাদের প্রতি যে ধরনের ওই টেলিভিশন চ্যানেলগুলিতে নেচে নেচে হুমকি ধামকি দেওয়া হয় সেগুলি বাংলাদেশের মানুষ সহ্য করবে, বাংলাদেশের ইতিহাস তো সেরকম না। বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে এদেশের মানুষ বারবারই প্রমাণ দিয়েছে যে না, প্রচন্ড রকম দেশপ্রেমিক আমরা, এবং আগামীতেও সেই ধরনের মানসিকতা সারা বাংলাদেশের মানুষের রয়েছে। সুতরাং দূরত্ব কতটুকু কমবে সেটা দুই পক্ষের ব্যবহারের উপর নির্ভর করে। আমাদের এই দিক থেকে বাংলাদেশের পক্ষ থেকে কোনো ধরনের উস্কানি, কোনো ধরনের এমন কোনো পরিস্থিতি তৈরি হয় না যে তারা এত বেশি প্রতিক্রিয়া দেখাবে। বরং আমাদের কাছে মনে হচ্ছে যে তারা একটি মানে ইচ্ছাকৃতভাবে খুবই প্রতিক্রিয়াশীল হয়ে তাদের আচরণগুলো করছে, কারণ তারা এক মানে পতিত স্বৈরাচারের যে ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে তাদের কাছে তাদের আচরণে মনে হচ্ছে যে হাসিনা এদেশের সবকিছু ছিল, বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার বিপরীতে শুধুমাত্র একজন ব্যক্তি এবং একটি দলকে তারা প্রাধান্য দিচ্ছে, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক রাখার কোনো প্রকার প্রয়াস তাদের নেই। সুতরাং সেই জায়গাটি থেকে তাদেরকে বের হয়ে আসতে হবে, যাতে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে এবং বাংলাদেশের জনগণ ভারত সম্পর্কে যে সেন্টিমেন্ট ধারণ করে সেটাকে শ্রদ্ধা করতে হবে। শুধুমাত্র আওয়ামী লীগকে যদি ওনারা ধারণ করতে চায় তাহলে সম্পর্ক ভালো হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। ওনাদের যদি সম্পর্ক উন্নয়নের চেষ্টা থাকে অবশ্যই বাংলাদেশকে ধারণ করতে হবে। বাংলাদেশকে যদি ধারণ করতে পারে তাহলে বাংলাদেশের সকল পক্ষই তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার জন্য আমরা সচেষ্ট রয়েছি।
জি, আনিকা তাহসিনা, যেমনটা আসলে আমানুল্লাহ আমান বললেন, অনেকটা মিডিয়ার উপর দায়ী দিলেন তিনি যে বাংলাদেশের মিডিয়া আসলে সেভাবে কাজ করছে না। আসলে কি ধরেন রিপাবলিক টিভির ময়ূখ যেভাবে উপস্থাপনা করে, আমি আমি নিজে ব্যক্তিগতভাবে ওভাবে পারবো না, আমার পক্ষে সম্ভব না। মানে ভারতীয় সংস্কৃতির সাথে আমাদের সংস্কৃতির অনেক যেমন মিল আছে, অমিলও কিন্তু আছে। মানে সেই ধরনের উপস্থাপনা, সেই ধরনের ভাষায় কথা বলা হয়তো আমাদের আমাদের সংস্কৃতির সাথে যায় না, মিডিয়ার উপর দায় দেওয়া যায়। কিন্তু আসলে কি যেমন প্রেস সচিব বলেছেন যে ইংরেজিতে গণমাধ্যমকে কন্টেন্ট বানানোর জন্য, সেটা একটা কাজের কথা হতে পারে। আর কি হতে পারে, আর কি করতে পারি আমাদের দিক থেকে?